আমাদেরকে কেন এত ভোগান্তিতে পালাস একটা আইডি কার্ড করতে ভাই একটা বছর ভাই কত কিছু লাগে ভাই বাবার আইডি কার্ড লাগবে মায়ের আইডি কার্ড লাগবে জাগার খতিয়ান লাগবে বিদ্যুৎ বিল কত কিছু ভাই কত হয়রানি হয় তারপর আসি আইডি কার্ডের জন্য হ্যাঁ তারপরও দেখা যায় কি নাম ভুল করে ফেলাবে বয়স ভুল করে ফেলাবে এখন আমরা যখন সংশোধন করতে আসি আবার আমাদের এই বুলের মাসুল আমাদের দেওয়া লাগবে ভুল করবে ওরা বুলের মাসুল দিব আমরা দশটা হাজার টাকা দিকে টাকা কি বলদল ফোন দিদি আসে রে হ্যাঁ তোরা কি এটা বিজনেস চালু করছো বিজনেস হ্যাঁ ব্যবসা শুরু ভুল আমার না তোর নাম তোদেরই তো ভুল ভুল তো তোদেরই তুই ভুল করছো দেখে এখন আমি ভোগান্তি পাচ্ছি আর এটা সংশোধন করতে কেন টাকা লাগবে টাকা কেন লাগবে তোদের ভুল তোরা সংশোধন করবি না করবি কিনা এটা সাধারণ নাগরিক হিসাবে তোদের থেকে এই সেবাটা পাপ্পো না আমাদের পাপ্পো কিনা নামটা বলতে ভুল করছেন এই টাইপিং এ ভুল আমি বলতে ভুল করছি নাম আমার নাম আমি ভুল করব

আমার মতন ফ্যামিলির পোলা দশ হাজার টাকা তোর কৈতিকা দিব এই কি আমি বাইরে যাইতে পারবো না আমি এত ভোগান্তি করে আমার আইডি কার্ড বানাইছি কত আশা নি কত স্বপ্ন নি তোরা ভোগান্তিতে তোরা ফরস ভোগান্তিতে ভোগান্তিতে পড়ি আমরা তোরা তো সুট বুট পরে এই চিত্তলে বসে থাকস তোদের নাই শিক্ষা যোগ্যতা নাই কোন কাজের অভিজ্ঞতা তোদেরকে এখানে বসাই কে কারা বসায় কারা বসায় তোরে কিভাবে আসছো সেই চাকরিতে হ্যাঁ মানে ঘুষ ঘুষ এখন দেশ চলে চিন্তা করছেন ওর কোন যোগ্যতা নাই কিছু নাই ও ঘুষ দিই এখানে আসি বসে গেছে মানে যে লোক এই চাকরি পাবার পাপ্য ওই লোক পায় নাই কিন্তু ও পাই গেছে টাকার জোরে টাকা দিয়ে সবই সম্ভব দেশটা মগের মূল্য বানাই ফেলছ কত হাজার মানুষের তুই ভোগান্তিতে পালাচ্ছ কেন করো বল মায়া দয়া নাই তোদের একটা বছর আমি দৌড়াইছি এই আইডি কার্ডটা বানানোর জন্য এখন আমার লাভটা হইলো কি দৌড়ানোই তো বিফল আবার তোর কাছে আসছি তুই বলতেছ দশ টাকা লাগবে লাগবে